র্যাম্পে নেমে যাওয়া পর্যন্ত আমার ট্রিপ মিটারে আসছে 26.7 কিলোমিটার। আসসালামু আলাইকুম viewers, welcome to Shahriar and the stories. আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কুড়িল বিশ্বরোড থেকে আমি এক্সপ্রেসওয়ে ধরে হাতিরঝিল পর্যন্ত যেতে আমার কত সময় লাগে, কত ডিস্টেন্স আমি পার হব এবং কয়টা Exit point এখানে আছে, সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা আমার সাথে থাকুন আর ব্লগটি দেখতে থাকুন। টোল বুথে গাড়ির জন্য পে করতে হবে আপনার 80 টাকা। 16 সিট বা তার বেশি গাড়ি যদি হয় তাহলে 160 টাকা, মাঝারি ট্রাকের জন্য 320 টাকা এবং 6 চাকার উপরে ট্রাক হলে 400 টাকা পে করতে হবে। তো আমার টোল দেওয়া শেষ, আমি এখন এক্সপ্রেসওয়েতে উঠলাম। আমার এখানে ট্রিপ মিটারে যেটা দেখতে পাচ্ছি এখানে 17.7 কিলোমিটার থেকে শুরু হলো আমার এখানকার জার্নিটা। এখানে আপনারা অবশ্যই জানেন যে এখানকার স্পিড লিমিট এখন 80 কিলোমিটার নির্ধারণ করে দেওয়া হয়েছে, যেটা আগে ছিল 60 কিলোমিটার। তো আসলে এক্সপ্রেসওয়ের জন্য 60 কিলোমিটার স্পিডটা অনেক বেশি, অনেক কম হয়ে যায়। মূলত এখানে হচ্ছে 2 লেনের রাস্তা, যেটা আপনারা ভিডিওতে দেখছেন। প্রথম এক্সিট আছে এখান থেকে উঠে বনানী, এটা 1.6 কিলোমিটার, আপনারা ডিসপ্লে বোর্ডে বা ইনফরমেশন বোর্ডে দেখলেন। আর অবভিয়াসলি আমি স্পিড লিমিটের ভিতরে রেখেই গাড়ি চালাচ্ছি। ঘড়িতে সময় এখন 4:43, হয়তো 2 মিনিট আগে আমি এখানে এ পর্যন্ত আসছি, টাইমটা তখন উল্লেখ করতে মনে ছিল না। তো অলরেডি আমি এই পর্যন্ত আসলাম। এটা এখানে একটা জিনিস দেখেন, সর্বোচ্চ গতিসীমা 60 কিলোমিটার কিন্তু বোর্ডে লেখা, বাট আপনার নির্ধারণ করে দেওয়া হয়েছে কিন্তু 80 কিলোমিটার, ওইটা এখনও কারেকশন করে নাই। আমার গাড়ির স্পিড লিমিট এখন 75। সর্বোচ্চ স্পিড লিমিট মানে আপনার হচ্ছে সর্বোচ্চ 80তেই চালাইতে হবে, বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে। এনিওয়েজ, এখানে দেখেন এক্সিট আমি পাচ্ছি প্রথমে হলো বনানী, মহাখালী এখান থেকে 2.6 কিলোমিটার, ফার্মগেট 4.1 কিলোমিটার দেখাচ্ছে। তো প্রথম এক্সিটটা পেলাম হলো বনানীর। দেখা যাক আমাদের পরবর্তী যে Exit point আমরা কোনটা পাই। যেহেতু এখন এক্সপ্রেসওয়ে আমার খোলা আছে আপনার হাতিরঝিল পর্যন্ত, হ্যাঁ, পরবর্তী কানেক্টিভিটিটা ওপেন হলে পরে আমরা আরও সামনের দিকে যেতে পারবো তখন, কিন্তু আপাতত হাতিরঝিল পর্যন্ত ওপেন করে দেওয়া হয়েছে। আসলে সবাই যদি একই গতিতে চলে সেক্ষেত্রে কিন্তু ভালো হয়, কিন্তু যেমন এই গাড়িটা একটু স্লো চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন, আমাকে অবভিয়াসলি ওভারটেক করতে হবে। আচ্ছা, মহাখালী এক্সিট আমার 1.6 কিলোমিটার এখান থেকে, যেটা আমরা ডিসপ্লে বোর্ডে অলরেডি দেখে নিলাম। মহাখালী এক্সিট আমরা চলে আসলাম। এখন আমার ট্রিপ মিটারে দেখাচ্ছে 23.2 কিলোমিটার, হাতিরঝিল 2.8 কিলোমিটার এখন আমাকে যেতে হবে। তো এক্সিট পয়েন্টে যখন আপনারা কেউ উঠবেন, ওখানে কিন্তু স্পিড লিমিট বলে দেওয়া আছে 50 কিলোমিটার পার আওয়ার। তো এই স্পিড লিমিটগুলো আসলে আমাদের একটু মেনটেন করে চলা দরকার এই কারণে, কারণ এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড রুলস ফলো করে কিন্তু আমাদেরকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো সবাই যদি আমরা আসলে এই নিয়মগুলো মেনে চলি তাহলে আমাদের রোডে চলাচলের ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনার পরিমাণটা অনেকাংশে কমে যাবে। আচ্ছা, আমরা অলরেডি ফার্মগেটের এক্সিটে চলে আসছি। না, এটা এখনও 500 মিটার সামনে আছে। ডিসপ্লে বোর্ডে আমাদেরকে দেখাচ্ছে যে ফার্মগেটের এক্সিটটা 500 মিটার সামনে আছে।
তো দেখেন ডিসপ্লেতে কিন্তু 50 কিলোমিটার দেওয়া আছে, ফার্মগেটের এক্সিট আমাদের শো করছে। আর আমার ট্রিপ মিটারে এখন আছে 25.0 কিলোমিটার। এখানে একটা ইয়ের দিকে ইউটার্ন করে দেওয়া হয়েছে, এয়ারপোর্টের দিকে যারা যাবে তাদের জন্য একটা ইউটার্ন করে দেওয়া হয়েছে। আমি এটা সঠিক জানি না যে এটা আসলে কোন দিক থেকে উঠলে পরে এখানে ইউটার্ন নিতে পারবে। যাই হোক, এই বিষয়টা জানা নেই, যদি আপনাদের কারো জানা থাকে কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন যে কোন জায়গা থেকে উঠলে পরে আসলে এইখান থেকে ইউটার্ন নিতে পারবে। এনিওয়েজ, এখন আমি অলরেডি আপনার হাতিরঝিলের এক্সিটের দিকে চলে আসছি। যেহেতু আমাদের সামনে আর কানেক্টিভিটি নাই, এ পর্যন্তই শেষ। আমার ঘড়িতে সময় এখন 4:50। তো এখানেও আমার এক্সিটের মুখে কিন্তু স্পিড লিমিট বলে দেওয়া আছে 50 কিলোমিটার পার আওয়ার। তো এটাই মেনটেন করা উচিত। আমি আমার গাড়ির স্পিড একটু কমে নিয়ে আসছি, যদিও আমার সামনে এখন তেমন কোনো ট্রাফিক নাই, অলমোস্ট রোড is clear. তো র্যাম্পে নেমে যাওয়া পর্যন্ত আমার ট্রিপ মিটারে আসছে 26.7 কিলোমিটার, অর্থাৎ 9 কিলোমিটার একদম পুরা আমাকে এ পর্যন্ত কিন্তু আসতে হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা কয়টা এক্সিট পেলাম, কয়টা স্পিড লিমিট কোন জায়গাতে কত বলা আছে, এবং টোটাল ডিস্টেন্স আমার kuril bishwa road যে টোল বুথ থেকে এই পর্যন্ত ডিস্টেন্স কভার করতে হলো। তো হোপফুলি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।